চেন্নাইয়ের বিদায়ের দিনে অবসর প্রসঙ্গে যা বললেন ধোনি। চলমান আইপিএলে প্রথম দল হিসেবে বিদায় নিশ্চিত হয়ে গেছে অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের। গতকাল ঘরের মাঠে পাঞ্জাবের বিপক্ষে 4 উইকেটে হেরে প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে মহেন্দ্র সিং ধোনির দল। চেন্নাইয়ের ভাগ্য জানা হয়ে গেলেও ধোঁয়াশা থেকেই যাচ্ছে অধিনায়কের ভাগ্য নিয়ে। চেন্নাই সুপার কিংস বনাম পাঞ্জাব কিংসের ম্যাচ শুরু হওয়ার আগেই একটা প্রশ্ন ঘুরতে শুরু করেছিল ক্রিকেট মহলে, এটাই কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল ম্যাচ হতে চলেছে? যে জল্পনা দেন স্বয়ং ধোনি। এদিন চেন্নাইয়ে টস করতে নামা ধোনিকে ধারাভাষ্যকার ডেনি মার্সিন প্রশ্ন করেন, তিনি কি পরের বছর আইপিএলে খেলবেন না তার আগেই অবসর নেবেন? সেই প্রশ্ন শুনে চিদাম্বরম স্টেডিয়ামে উপস্থিত দর্শকরাও চিৎকার করে ওঠেন। বোঝাই যাচ্ছিল তাদের মনেও এই প্রশ্ন রয়েছে। উত্তরে ধোনি যা বলেন তাতে নতুন করে তাকে নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। হাসতে হাসতে ধোনি জবাব দেন, আমি পরের ম্যাচে নামবো কিনা সেটাই তো জানি না। এরপর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, পাঞ্জাব কিংসের বিপক্ষেই কি শেষ ম্যাচ খেলে ফেললেন চেন্নাই অধিনায়ক? চেন্নাই সুপার কিংসের মতো ধোনিও ছন্দে ছিলেন না চলমান আসরে। মাত্র একদিন আগেই সেই ধোনির সমালোচনা করেন সাবেক আজি তারকা অ্যাডাম গিলক্রিস্ট। তিনি বলেন, একটা বড় নাম MS Dhoni, ওর তো আর নতুন করে কিছু প্রমাণ করার নেই, সব কিছুই অর্জন করে ফেলেছে। ভবিষ্যতে কি করা উচিত তা ধোনিই সবচেয়ে ভালো জানবে, কিন্তু খুব তাড়াতাড়ি ওকে ভবিষ্যতের কথা ভাবতে হবে। এটা বলা কষ্টের, তবুও বলবো ধোনিকে আর দেখা না গেলেই ভালো। ওকে আমি ভালোবাসি, ধোনি আইকন ক্রিকেটার, তবে এবার হয়তো সময় এসেছে বিদায় বলার। প্রসঙ্গত, ঘরের মাঠেই চিপকের এম চিদাম্বর স্টেডিয়ামে গতকাল পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল চেন্নাই। টস হেরে আগে ব্যাট করতে নেমে স্বাগতিকরা 119 রান করে। যদিও যুবরাজ চাহালের হ্যাট্রিকে তারা 4 বল হাতে রেখেই গুটিয়ে যায়। চেন্নাইয়ের পক্ষে স্যাম কারান সর্বোচ্চ 88 রান করেন। এছাড়া বলার মতো রান পাননি চেন্নাইয়ের আর কেউ। পাঞ্জাবের চাহাল সর্বোচ্চ 4টি উইকেট এবং মার্কো জনসনও 2টি উইকেট করে নেন। লক্ষ্য তাড়ায় শ্রেয় আইয়ারের পাঞ্জাব 2 বল এবং 4 উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। আজকে অতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।